গাঁথুনি অ্যাকুরেট করতে চাইলে আপনাকে অবশ্যই গাঁথুনি শাল করতে হবে এবং জয়েন্টগুলো যেন এক এক জায়গায় না হয় সেগুলো খেয়াল রাখতে হবে। আর অবশ্যই সুতা ধরে গাঁথতে হবে, তাহলে আপনার গাঁথনি অ্যাকুরেট হবে। এই দেখেন, এইভাবে সুতা দিয়ে গাঁথতে হবে, তাহলে গাঁথনি অ্যাকুরেট হবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এখানে নতুন কাজ শুরু হয়েছে, নতুন বিল্ডিংয়ে গাঁথনি শুরু হয়েছে। এখানে আমরা যে গাঁথনিগুলো করতেছি, কিভাবে করতেছি দেখেন। এখানে যে গাঁথনিটা করা হচ্ছে, এই সিমেন্ট বালি কিন্তু এখানে 4 একে মিশানো হয়েছে। 5 ইঞ্চি গাঁথনির জন্য 4 একে সিমেন্ট বালিটা মিশানো হয়েছে। এবং এখানে যে গাঁথনিটা করা হচ্ছে, এখানে কিন্তু সিমেন্ট বালিটা আমাদের যে মশলার পুরোটা দেওয়া হয়েছে, এখানে কিন্তু হাফ ইঞ্চি করে দেওয়া হয়েছে। এখানে হাফ ইঞ্চি মশলা পুরো দেওয়া হয়েছে। আর গাঁথনি যখন গাঁথা হচ্ছে দেখেন, এক্সট্রাভাবে থাক থাক করে এইভাবে গাঁথনি কিন্তু শুরু হয়েছে। সব জায়গায় কিন্তু এইভাবে গাঁথনি করা যায় না, বা অনেক জায়গায় এভাবে গাঁথনি হয় না। দেখেন এই পাশে আমাদের যে গাঁথনিগুলো হচ্ছে, সেই গাঁথনিগুলো এখানে কিন্তু এইভাবে ছ্যাও করে দেওয়া হয়েছে, যেতে কি হবে যে গাঁথনির জয়েন্টটা আপনার ভালো হবে। কিন্তু সব জায়গায় এভাবে দেওয়া হয় না, কিছু কিছু জায়গায় এভাবে দেওয়া হয়। মানে এখানে কিন্তু এখনই গাঁথনিটা হবে, সেই জন্য কিন্তু আমরা এইভাবে দিছি এই জায়গায় যে এখনই গাঁথনি হবে। আর এখানে গাঁথনি হবে না, এখানে পরে হবে। এখানে কিন্তু বাউন্ডারিটা আগে, বিল্ডিংয়ের চারি সাইডের বাউন্ডারিটা আগে হবে। এই বিল্ডিংয়ের চারি সাইডে বাউন্ডারিটা আগে হবে। এই জন্যে কিন্তু মাঝখানে যে বান্নাগুলো করা হয়েছে, মানে আমাদের যে ঘর হবে বা বাথরুম হবে, যে বান্নাগুলো দেওয়া হয়েছে, এখানে কিন্তু এই গাঁথনিটা এই মুহূর্তে হবে না, এই বাউন্ডারিটা উপরে উঠে যাবে। সেই জন্য কিন্তু এটা এইভাবে দেওয়া হয়েছে। এটা যদি এইভাবে থাক থাক করে গাঁথুনি করা হয়, সেক্ষেত্রে এখানে অনেক ইটের প্রয়োজন হবে। সেই জন্য কিন্তু গাঁথুনি করা হচ্ছে না, যে ইটটা কমে যাবে বিধায়। সেই জন্য আমাদের আগে চারিধারে বাউন্ডারি হবে। এই বাউন্ডারি গাঁথার সময় দেখেন ওখানে যে থাক থাক করে রাখা হয়েছে, মানে ইটের গাঁথুনি যেটা মানে পরবর্তী গাঁথুনি ধরার জন্য, এখানেও কিন্তু ওইভাবে রাখা হয়েছে। আর মাঝখানে যেটা গাঁথুনি করা হচ্ছে, মাঝখানে কিন্তু আমরা এইভাবে রাখি নাই, মাঝখানে কিন্তু এইভাবে রাখি নাই যে এই গাঁথুনিটা তখন বাড়তি হয়ে যাবে, এই জন্য কিন্তু এখানে রাখা হয় নাই। সেজন্য যে কোনো জায়গায় সঙ্গে সঙ্গে যদি গাঁথুনি হয়, এভাবে সঙ্গে সঙ্গে যদি গাঁথুনি হয়, সেভাবে সেজন্য সেই জায়গায় এভাবে কিন্তু বান্না দিলে সবচেয়ে ভালো হয়। কিন্তু এভাবে সবাই দেয় না, হয়তো বা আমরাও অনেক সময় এভাবে গাঁথতে পারি না বা দিতে পারি না, বা কারণবশত অনেক সময় সমস্যা হয়, সেজন্য কিন্তু এভাবে দেওয়া হয় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যখন যেই জায়গায় সুবিধা হয় এভাবে গাঁথনি আমরা দেই, আপনারাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর সিমেন্ট বালির মশলার পুরোটা অবশ্যই কিন্তু হাফ ইঞ্চির মধ্যে থাকতে হবে, হাফ ইঞ্চির বেশি যাওয়া যাবে না। এখানে কিন্তু যে প্রলেপটা দেওয়া হচ্ছে, সিমেন্ট বালির প্রলেপটা দেওয়া হচ্ছে উপরে গাঁথুনির জন্য, সেটা কিন্তু হাফ ইঞ্চির উপর দেওয়া যাবে না। আর সুতা সই করে গাঁথনি করতে হবে। সুতা যদি সোজা করে গাঁথুনি করেন সেক্ষেত্রে আপনার গাঁথুনিগুলো অবশ্যই এরকম সুন্দর হবে। এখানে যে গাঁথুনিগুলো করা হয়েছে এরকম সুন্দর হবে আপনার গাঁথুনি। দেখেন এখানে যদি ধরা হয় দেখা যাবে যে আপনার গাঁথুনিগুলো সুন্দর হয়েছে, সোজা হয়েছে। যেহেতু কলমের জন্য আমি পুরোটা দেখাতে পারতেছি না, এই গাঁথুনিগুলো কিন্তু সোজা হয়েছে। আর বিশেষ করে ইটগুলো, যেগুলো ইট কিন্তু অবশ্যই আগের দিন ভিজিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়। যদি না হয় সেক্ষেত্রে আপনাকে গাঁথুনির দিন ভিজাতে কিন্তু হবেই, শুকনা ইটা গাঁথা যাবে না। আর আগের দিন যদি ইটগুলো ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সবচেয়ে ভালো। যারা বিল্ডিং গাঁথুনি করছেন বা বাড়ি করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো হয়। আর যে ইটগুলো এখানে দেওয়া হয়েছে, এখানে কিন্তু কিছু হয়তো বা ইট আপনারা দেখতে পাচ্ছেন রেন স্পট আছে, এখানে কিন্তু অনেক ইট রেন স্পটও আছে। রেন স্পট মানে ইটগুলো বৃষ্টির কারণে ভিজে গেছে, মানে শুকনা ইট যখন ভিজে যায় সেক্ষেত্রে ইটের স্ট্রেংথ মানে শক্তিগুলো একটু কমে যায়, শক্তিগুলো কমে যায়, সেই ইটটাকে রেন স্পট ইট বলা হয়, যে বৃষ্টির পানি পড়ার জন্য। আর এখানে দেখেন জয়েন্টগুলো, ইটের জয়েন্টগুলো, এই জয়েন্টগুলো কিন্তু অবশ্যই হাফ ইঞ্চির মধ্যে রাখতে হবে, মানে আপনার যেন এক লোক এই জয়েন্টের ভিতর ঠিক মতো প্রবেশ করে তাহলে কিন্তু হবে। দেখেন আমরা এখানে যে জয়েন্টগুলো রাখছি এক লোক করে, এটা হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির কম থাকলে বরঞ্চ ভালো, 3 সুতা থাকলে আরও ভালো, সেইভাবে গাঁথনি করে নেবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই গাঁথনি করার সময় এই সুতাটা কিন্তু আপনাকে সই রাখতে হবে, তাহলে গাঁথনিটা আপনার সোজা হবে। এই সুতাটা সোজা রাখতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।